বন্ধুরা, অনেক মেয়েরাই ভাবে আমি বাড়িতে বসে কি এমন কাজ করে ইনকাম করতে পারবো। আপনি যদি এই কথাটা ভেবে থাকেন, তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি কি চান বাড়িতে বসেই নিজের পায়ে দাঁড়াতে? আপনি কি মনে করেন আমার তো বড় ডিগ্রি নেই, বাইরে যাওয়ার সময় নেই, সংসার, বাচ্চা, পরিবার সব সামলে কাজ করা অসম্ভব? তাহলে বন্ধুরা, আমি আজ আপনাদের বলবো পাঁচটি এমন ব্যবসার কথা যেগুলো শুধু মেয়েরাই বাড়িতে বসে অল্প খরচে, কম ঝুঁকিতে এবং খুব দ্রুত টাকা ইনকাম করতে পারবে। বন্ধুরা, আমি যেটা আপনাদের কে বলছি এগুলো কোনো গল্প না, এগুলো বাস্তব। আজ হাজার হাজার মেয়ে এই কাজগুলো করে নিজের সংসার চালাচ্ছে, নিজের স্বপ্ন পূরণ করছে। আজ আমি আপনাদের বলবো, আপনি চেষ্টা করুন, আপনিও পারবেন। তাই আপনাদেরকে একটি অনুরোধ করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে এমন একটা কথা বলবো যেটা হয়তো আপনার জীবনের সিদ্ধান্ত বদলে দেবে। চলুন বেশি না কথা বাড়িয়ে মেন টপিকে আসি। অনলাইন টিউশনি। হ্যাঁ, আপনি যদি ক্লাস পাঁচ থেকে দশ পর্যন্ত পড়াতে পারেন বা কোনো একটা বিষয় ভালো জানেন, তাহলে অনলাইন টিউশনি আপনার জন্য সেরা। এবারে আমি আপনাদের বলবো কি কি লাগবে। একটা মোবাইল, ইন্টারনেট, জুম বা গুগল মিটে ক্লাস করাতে পারবেন। কোথায় ছাত্র পাবেন? ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ, লোকাল পরিচিতদের মাধ্যমে। দিনে দুই থেকে তিন ঘন্টা পড়িয়ে মাসে দশ হাজার থেকে ত্রিশ হাজার টাকা খুব সহজেই সম্ভব। আমি মনে করি মেয়েদের জন্য এই টাকাটা কম নয়। দুই, হোমমেড পোশাক বিক্রি। হ্যাঁ, আমি মনে করি এই কাজটা মেয়েদের জন্য একটা ভালো রেঙ্ক আনতে পারে। আপনি কি ব্লাউজ, কুর্তি, নাইটি, বাচ্চাদের জামা ডিজাইন করতে ভালোবাসেন? তাহলে হোমমেড পোশাক বিক্রি করুন। কিভাবে শুরু করবেন? ঘর থেকেই সেলাই, ছবি তুলে ফেসবুক প্লাস ইনস্টাগ্রামে পোস্ট, অর্ডার নিয়ে কাজ। আজকাল মানুষ হোমমেড পোশাকেই বেশি বিশ্বাস করে, লাভ মার্জিনও অনেক বেশি। তিন, বিউটি পার্লার সার্ভিস, বাড়িতে বসে। বিউটি পার্লার মানেই দোকান নয়, আপনি চাইলে বাড়িতেই সার্ভিস দিতে পারেন, আর আপনি নিজেকে সুন্দর বানাতে পারবেন আর কাস্টমারকেও সাজাতে পারবেন। যেমন ফেসিয়াল, আইব্রু, থ্রেডিং, মেকআপ। কি লাগবে? ছোট ট্রেনিং, কিছু প্রোডাক্ট, এক একজন কাস্টমার থেকে পাঁচশো থেকে দুই হাজার টাকা। বিয়ের সিজনে ইনকাম আরও বেশি। চার, যোগা বা ফিটনেস ক্লাস। আপনি যদি যোগা জানেন বা ফিটনেস এক্সারসাইজ, তাহলে আমি আপনাকে বলবো এখনই অনলাইন বা অফলাইন ক্লাস শুরু করুন। কোথায় করবেন? বাড়ির ছাদে, ঘরে জুমে অনলাইন ক্লাস করাতে পারবেন। আরও অনেক অ্যাপ আছে, প্লে স্টোর সার্চ করলে পেয়ে যাবেন। আজকাল সবাই স্বাস্থ্য নিয়ে সচেতন। পাঁচ থেকে দশ জন স্টুডেন্ট দিয়েই মাসে ভালো ইনকাম সম্ভব। পাঁচ, সেলাই বা বোনা সার্ভিস। এটা সবচেয়ে পুরনো কিন্তু এখনও সবচেয়ে ডিমান্ডিং কাজ। কি কি করবেন? ব্লাউজ সেলাই, পেটিকোট, সোয়েটার বোনা, বাচ্চাদের জামা, গ্রামের মেয়ে হলে ডিজাইন বানিয়ে কাঁথা সেলাই করা, বেডশিটের মধ্যে ফুল তোলা ইত্যাদি। পাশের মানুষই আপনার কাস্টমার, বিশ্বাস তৈরি হলে কাজ থামবে না। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, মেয়েরা দুর্বল নয়, মেয়েরা সুযোগ পেলে পাহাড়ও সরাতে পারে। আপনার ঘরটাই হতে পারে আপনার অফিস, আপনার ফ্যাক্টরি, আপনার স্বপ্নের জায়গা। আজ না শুরু করলে কালও শুরু হবে না। ছোট করে শুরু করুন, ধীরে ধীরে বড় হবে। একদিন মানুষ বলবে, ওই মেয়েটা নিজে নিজের জীবন বদলে দিয়েছে। তাই আমি বলবো, এমন একটা পৌঁছান যেখানে মান সম্মান ভালোবাসা সবকিছুই থাকবে আপনার কাছে। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, আর এমন মোটিভেশনাল ভিডিও পেতে Happy Bhai চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার সাফল্য আজ থেকেই শুরু হোক। ধন্যবাদ।